পঞ্চাশ কইছি, পঞ্চাশ হলে বাঁচতে, এরকম কমলে বাঁচতাম না, এরকম পাঁচ টাকা কমলে বাঁচতাম না।
দর্শক, কাকা কিন্তু এই চোদ্দ বছর আগেও যা দাম কইছেন এক কথার মানুষ, এখনো কিন্তু এক কথার মানুষ।
আমি এক কথার মানুষ, আমি আর কমলে বেচতাম না, না দশ টাকা কমলে বেচতাম না, না বেচতাম না।
পঞ্চাশ কম বেচবেন না দর্শক, দশ টাকা কম হলে বেচবেন না। যদি কেউ বলে যে কাকা পঞ্চাশই দিলাম একটা চা খাই, কি করবেন আপনি?
ষাট টাকা আলাদা, গরু বেচতাম না, না না ষাট টাকা আমি আলাদা লই আইছি।
তাহলে মানে এটার সাথে মিশাবেন না। দর্শক, কাকা কিন্তু কঠিন মানুষ, এখনো দাঁতে নাই। দর্শক, এই যে আদাতের এই গরুগুলো যদি আপনারা এখন বর্তমানে মানে এই সময়ে যদি কিনেন, সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে দুই আড়াই মাস পরে, এই এই সাইজের গরুগুলো কিনে যদি দুই আড়াই মাস লালন পালন করেন, এটি থেকে কিন্তু দশ পনেরো হাজার টাকা অনায়াসেই লাভ করা যাবে, অনেক লাভ করা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে আমি কিন্তু চলে আসছি ধারাবাজার যে গরুর হাট আছে, চমৎকার একটা গরুর হাট, সেই গরুর হাটের দাম দর কিন্তু দেখাবো আজকে। যেহেতু সামনে কুরবানির ঈদ, দু তিন মাস আগে লালন পালন করে তারপরে কুরবানি ঈদ, বিশেষ করে কুরবানি ঈদকে টার্গেট করে যারা মোটা তাজা করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই মূলত এই ভিডিওটা। আর দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, গরু ছাগলের হাটটা সোমবার দুপুরের পর থেকে কিন্তু এই হাটটা জমজমাট থাকে। আর দর্শক, এটা ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট থানায় কিন্তু অবস্থিত, তারা একটি ইউনিয়ন ভিত্তিক হাট। আর দর্শক, আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব যে কিরকম দামে বেচা কিনা চলতেছে আমাদের ধারাবাজারের গরু। তো বেশি দেরি করব না, চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আমার সামনেই কিন্তু গরুর হাট, কিন্তু আপনারা দেখা প্রশ্ন করতে পারেন যে গরুর হাট কিন্তু গরু কোথায়?
গরু রোদের লাগি
যেহেতু প্রচন্ড রোদ, কত মানে দুই চার দিন ধরে প্রচন্ড রোদের তাপ যাইতেছে, গরু কিন্তু এই পাশে না ওই পাশে, গাছের সেমাই কিন্তু বাঁধা, নাকি কবির ভাই?
বিশাল তাপ, বিশাল গরম। হ্যাঁ,
হ্যাঁ
এই গভীর গভীর
একদম
ভাই, এই রোদের ভেতরে তো
গরমে লাগিয়া গরু স্টুপ করে, স্টুপ করে গরু মানে জিবরা আদাত এক হাত বার করে স্টুপ করে না।
স্ট্রোক করে। আর গরু এরকম, গরু আদাত ভাই একাত ভাই করে, আর খুব
মানুষ স্ট্রোক করলে গরু স্ট্রোক করবে না, বুঝেন না?
একদম। আর মানুষ তো মনে করেন বলতে পারে যে আমার একটু পানি পিপাসা লাগতেছে নাকি, গরু কিন্তু বলতে পারে না।
গরু বলতে পারে না, না, যে আপনার গরু পালন করে সে কিন্তু গরুর মর্মটা বোঝে, সে কিন্তু গরুর,
তো মর্ম মানে গরুর কথা বুঝতে পারে, ভাষা বুঝতে পারে,
হ্যাঁ মানে সে ভাষা, হয়তো আমরা মুখে কথা বলছি, শব্দ এটা একটা ভাষা, কিন্তু ওদেরও একটা ভাষা আছে, ওরাও তাদের ভাষা কিন্তু প্রকাশ করে এবং তার যে পালক আছে তারা কিন্তু এটা বুঝতে পারে যে কি সমস্যা হচ্ছে গরু, তাই না ভাই?
সে বুঝতে পারে, সমস্যা হচ্ছে। যাই হোক, সামনে যেহেতু কুরবানির ঈদ, অল্প বয়সী ষাঁড়, বিশেষ করে দু তিন দুই আড়াই মাস লালন পালন করে যে কুরবানি ঈদে বেচা কিনা করে সেই বয়স উপযোগী যে সারগুলো আছে সেটির কিন্তু ওই দাম আজকে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, যেহেতু প্রচন্ড গরম, মাঠে কিন্তু ছায়া গাছ নেই, সবাই কিন্তু গরু নিয়ে ছায়া গাছ তুলে দাঁড়িয়ে আছে, এজন্য কিন্তু এখানে প্রচুর ভিড়। এই দেখেন, এই যে একদম দেশি সার আমার সামনে, এই যে কাকা নিয়ে আসছে। এই যে এই যে দর্শক, ভাইজান কিন্তু দামাদামি করতেছে। এই যে দেখেন,
পঞ্চাশ ভাঙ্গা দাম চাই মোর করে দিন ছোট করে পঞ্চাশ ভাঙ্গা
শুধু পঞ্চাশ পঞ্চাশ ভাইঙ্গা বলতেছেন আপনি কাকা, তো এই দামে মনে হয় দিব না।
দাম তো বলবো না, খারাপ হোক।
আচ্ছা, ভালো আছেন কাকা?
জি আল্লাহ রাখছে বলাই।
এটি কি আপনার পালের গরু, ব্যবসায়িক আপনি?
না না ব্যবসা না, আমরা বালের মানে একটা একটা করুই
ওইটাই তো বলতেছি যে বাসায় পালছেন ওই গরু নিয়ে আসছেন।
বাসা পাচ্ছি
দর্শক দেখ, কাকা কিন্তু একদম গৃহস্থ মানুষ, বাসায় পালছে ওই হার ওই ষাঁড় গরু কিন্তু ধারাবাজার নিয়ে আসছে। এটা কি দাঁতছে কাকা?
না, যাচ্ছে না, না যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। এটা তো সামনে যে দুই আড়াই মাস আছে সামনে কুরবানির ঈদ, দুই আড়াই মাস যদি ভালো করে পালে কিন্তু ভালোই বড় হবে।
জি
তিনটা বলবো
হ্যাঁ, একদম বড় হবে। আর দর্শক, এই বয়সে ষাঁড়গুলোই কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করব, যেহেতু সামনে কুরবানির ঈদ চলে আসছে। অল্প বয়সে ষাঁড়গুলো যাতে দুই আড়াই মাস লালন পালন করে মোটা তাজাকরণ করে ঈদে বেচা বেচতে পারে নাকি?
জি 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 জি
এটা দাম টাম হয়েছে কিছু কাকা?
দাম হয়েছে পঞ্চাশ ভাঙ্গিয়া কয়।
পঞ্চাশ ভাঙ্গা
পঞ্চাশ ভাঙ্গা।
জি
এই যে ব্যাপারী নাকি আরো ব্যাপারী, পঞ্চাশেই খালি ভাঙ্গা বলতেছে।
এই ব্যাপারে আরো অন্য জি পঞ্চাশ ভাঙ্গিয়া না না ভাঙ্গি বেচতাম না, ভাঙ্গি বেচতাম না।
আপনি তো ভাঙ্গা বেচার লোক না, একদম আমি বুঝতে পারতেছি দর্শক, কাকা কিন্তু ভাঙ্গা বেচবে না।
জি ভাঙ্গি বেচতাম হুম
আপনার নিয়ত কত আছে?
পঞ্চাশ
নত।
পঞ্চাশ কইছি, পঞ্চাশ হলে বেচা, এরকম কমলে বেচতাম না, এরকম
হ্যাঁ
দর্শক, কাকা কিন্তু
পাঁচ টাকা কমলে বেচতাম না।
পঞ্চাশ
এই চোদ্দ বছর আগেও যা দাম কইছেন এক কথার মানুষ, এখনো কিন্তু এক কথার মানুষ।
আমি এক কথা মানুষ, আমি আর কমলে বেচতাম না, না দশ টাকা কমলে বেচতাম না, না বেচতাম না।
পঞ্চাশ কম বেচবেন না দর্শক, দশ টাকা কম হলে বেচবেন না। যদি কেউ বলে যে কাকা পঞ্চাশই দিলাম একটা চা খাই, কি করবেন আপনি?
ষাট টাকা আলাদা, গরু বেচতাম না, না না ষাট টাকা আমি আলাদা লই আইছি।
তাহলে মানে এটার সাথে মেশাবেন না। দর্শক, কাকা কিন্তু কঠিন মানুষ, এক টাকা কম নেবে না।
ষাট হ্যাঁ ষাট
এই যে দেখেন, দেশি, এই যে ব্যাপারী মানুষ,
ষাট টাকা লই আইছি, ষাট টাকা দেব আলাদা
পঁয়তাল্লিশ করে
চার টাকা আলাদা দিবেন কিন্তু গরুর থেকে কম দেওয়া যাবে না, ঠিক আছে?
আলাদা দেব না, না না গরুতে কম দিত না।
এরকম শক্ত লোক দরকার। আর এই দেখেন, এই যে সামনে কিন্তু একদম দেশি গরু, কালো সাইজ, একদম কালো কালার কিন্তু।
দেশি গরু
এটি কি ভাই নিয়ে আসছেন?
জি
ভাইজানে নিয়ে আসছে। দেখেন ভাই কি গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ, এই যে পালছে দেখেন,
হ্যাঁ
খাইরে গৃহস্থ
একদম খাঁটি গৃহস্থ। এই যে দাঁতছে কি ভাই আপনারটা?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই দর্শক, এখনো দাঁতে নাই, কিন্তু এটা সামনে কুরবানির ঈদ আসার আগেই কিন্তু দায়ী মানে দায়িত্ব যাবে।
দাঁতে যাবো বাবা, দাঁতে যাবো।
এই দেখেন এটা কত দাম টাম চাইতেছেন?
দাম তো নব্বই হাজার টাকা।
নব্বই। দর্শক নব্বই হাজার এই যে দাম চাইছেন, আপনি তো আর বাড়তে পারবেন না, কিন্তু কমাইতে হইব।
না,
চাওয়া দাম যা চাইয়া থই নাকি দর্শক, নব্বই হাজার টাকা কিন্তু দাম চাইতেছে, বিশেষ করে দাঁড়া বাজারে। এ দেখেন পরে দাম উঠছে কেমন ভাইজান?
সত্তর সাত হাজার আট হাজার টাকা কইতেছে, দুই কম আশি বলতেছে।
দুই এক কম আশি, মানে আশি ভাঙ্গিয়া বলতেছে, আশি ভাঙ্গিয়া বলতেছে। আপনার নিয়ত কত? আশি।
না না আশি বেচবো না, দুই কম আশি বলতেছে, আশি বেচবো না, আমি উপরে লাগবো, উপরে লাগবো।
আশির উপরে, আশির উপরে, আশির উপরে দর্শক, আশির উপরে কিন্তু ভাইজান বিক্রি করবে। ভালো আছেন ভাইজান? পালের গরু নিয়ে আসছেন, বাসায় পালছিলেন না ব্যবসায়ী? পাল ছিল। দর্শক ভাই কিন্তু গৃহস্থ মানুষ, ভালোবাসার জিনিস হাটে নিয়ে আসছে নাকি? পরে দাম হয়েছে ভাই, কত দাম উঠছে ভাইজান?
বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা দাম উঠছে। আপনার নিয়ত কত?
আমি লাখ ভাঙ্গে বেচতাম।
লাখ ভাঙ্গিয়া বেচবেন না। সবাই কিন্তু ছায়া গাছ তুলে আইসা দাঁড়াইয়া গেছে, একদম যে মেইন মানে গরুর হাটটা আছে ওইখানে কিন্তু ফাঁকা। এই যে কাকা, তাই না কাকা? কয়টা আনছিলেন কাকা?
পাঁচটা।
পাঁচটা। কাকা তো তাহলে ব্যবসায়িক, ব্যবসায়িক।
ব্যবসায়ী।
দর্শক এই যে কাকা ব্যবসায়িক। আহ ধারাবাজারে কিন্তু দর্শক আহ ঢাকা থেকে কিন্তু চলাচল অনেক সুবিধা রয়েছে। ঢাকা হালুয়াঘাটের যে বাস চলাচল করে সেই বাস দিয়ে কিন্তু ধারাবাজারে আসা যাবে নাকি? পরে এটার দাঁতছে কি কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। পরে দাম কত চাইতেছেন?
এটা এক লাখ
এক লাখ দশ। পরে দাম টাম নব্বই দাম হয়েছে।
হয়েছে নব্বই।
আপনি নিয়ত কত করছেন যে অত হলে ছাড়বে?
আর দুই চার পাঁচ হাজার হলে ছাড়বো।
মানে লাখ ভাঙ্গা বেচবেন?
হ্যাঁ, লাখ ভাই।
লাখ ভাঙ্গা কিন্তু দর্শক বেচবে যে কাকা দেখেন এক লাখ তিরিশ একটা বিক্রি করছেন।
একটা বেচছি এক লাখ তিরিশ।
হ্যাঁ, বাজার কিরকম মনে হইতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
দাঁতছে কি কাকা?
যাচ্ছে না, যাত্রা যাত্রা
এখনো দাঁতে নাই। দর্শক, এই যে আদাতের এই গরুগুলো যদি আপনারা এখন বর্তমানে মানে এই সময়ে যদি কিনেন, সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে দুই আড়াই মাস পরে, এই এই সাইজের গরুগুলো কিনে যদি দুই আড়াই মাস লালন পালন করেন, এটি থেকে কিন্তু দশ পনেরো হাজার টাকা অনায়াসেই লাভ করা যাবে, অনেক লাভ করা যাবে।
লাভ, অনেক লাভ, লাভ অনেক।
পরে দাম কেমন চাইতেছেন কাকা?
সত্তর,
সত্তর। দাম উঠছে কিছু?
পঁচপান্ন, পঞ্চাশ।
পঁচপান্ন পঞ্চাশ। আপনি নিয়ত কত করছেন?
যাচ্ছে না যে
আপনি নিয়ত কত করছেন যেহেতু হলে ছাইরা দিব?
এত মেলা যাচ্ছে না যে যাত্রা একতলা বেশি, আরো দাম বেশি।
মানে দাতা গরুর দাম একটু বেশি, এটা আমি জানি যে দাতা গরুর দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। যাচ্ছে গেলে গরু
তবে এটা আমার মনে হয় যে কুরবানির ঈদ আসতে আসতে মনে হয় দাইতে যাবে, এরকম এরকম মনে হচ্ছে দেখে।
যাত্রা গরুটা বেশি চাইতেছে মানুষ পাবলিক।
দাঁতরা গরুটা ইসামনা ইসামনা যেহেতু দাঁতরা গরু কিন্তু মানুষ চাই।
সামনে না, এই সামনা করে তো এখন সবাই যাত্রা করে খুঁজে খালি, সবাই যাত্রা করে ঘুরে, কিন্তু আসলে না, আমরা যাচ্ছি না, আমরা
আপনারটা কি দাঁতছে না? আপনারটাও দাঁতে না। আপনারটা তো দেশি না, মনে ক্রস।
আমরা ক্রস, আমরা
ক্রস। দর্শক, ওইটা হইতেছে ক্রসের গরু। আপনারটা দাম কত চাইতেছেন ভাইজান?
আমরা ষাট হাজার টাকা যাইতেছে,
ষাট চাইতেছেন। আর তো বাড়তে পারবেন না, কিন্তু নিচে নামতে হইব নাকি? যা বাড়ার কাম আমি বাড়াইয়া চাইয়া দিলাম, এখন নিচে নামতে হইব।
নিচে নামতে পঞ্চাশ কইতেছে,
পরে দাম কেমন উঠছে ভাইজান? পঞ্চাশ। নিয়ত কত?
ষাট হইতো না, কিছু কম হইব
ষাট ভাঙ্গিয়া পঞ্চান্ন হইলে একদম সাইরা দিবেন নাকি?
এরকম পঞ্চাশ।
এরকম হইলে সাইরা দিব। দর্শকে দেখেন, এটা দাঁতছে কি ভাই?
হ্যাঁ ভাই যাচ্ছে দুইটা।
কয় দাঁত? দুই দাঁত। দর্শক, যেহেতু সামনে কোরবানির ঈদ, দাতাল গরুগুলোর চাহিদা কিন্তু একটু বেশি থাকে। দাম কেমন উঠছে ভাইজান?
দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। পরে নিয়ত কত করছেন?
দশ হাজার।
দশ, মানে কাছাকাছি গেছে গা। দর্শক, কাছাকাছি গেছে গা। দোয়া করবো ভাইজান যাতে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারি।
আচ্ছা কি ভাই, কয় দাঁত ভাইজান?
হ্যাঁ যাচ্ছে, দুই দাঁত
দুই দাঁতের গরু কিন্তু নিয়ে আসে। আর দর্শক, যেহেতু সামনে কুরবানির ঈদ, দাতাল গরুর চাহিদা একটু বেশি থাকে এবং দামটাও কিন্তু একটু বেশি থাকে দাতাল গরু।
বেশি থাকে।
আর এই যে সামনে যে গরুটা দেখতেছেন, এইটা যদি কিনে নিয়ে কুরবানি ঈদকে টার্গেট করে দুই আড়াই মাস লালন পালন করা যায়, এটা থেকে কিন্তু একটা ভালো একটা বেনিফিট আসবে।
জি জি।
এটার দাম কত চাইতেছেন ভাইজান?
দাম চাইতেছি ভাই বিশ বিশ।
এক বিশ, একশো বিশ, অর্থাৎ এক লাখ বিশ হাজার টাকা কিন্তু দাম চাইতেছে ভাইজানে। দাম উঠছে কিছু ভাইজান?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ একশো।
কত দাম উঠছে ভাইজান? একশো, মানে আর একটু বেশি হইলে ছাইরা দিবেন।
জি।
দর্শক, আর একটু বেশি হইলে ছাইরা দিবেন। ভালো আছেন ভাইজান? এটা কি পালের গরু আপনার? ব্যবসায়িক?
না, ব্যবসায়ী না,
ব্যবসায়িক না দর্শক, ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, শখ করে পালছে, কিন্তু আজকে বিক্রি করে দিতে হইতেছে। কয় দাঁত হয়েছে ভাইজান?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। কুরবানির ঈদ আসলে কি এটা দাঁতবে?
হ্যাঁ, দাদার সম্ভাবনা আছে।
দাঁতের সম্ভাবনা আছে, যেহেতু দেশি গরু, দাঁতার সম্ভাবনা মানে বেশিরভাগ। পরে দাম কেমন উঠছে ভাইজান?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা। দর্শক, আজকে ধারা বাজারে কিন্তু দাম উঠছে অলরেডি। পরে আপনি নিয়ত কত করছেন?
দেখা যাক কি হয়।
একটা নিয়ত করছেন না যে এত হলে বিক্রি করে দিবেন, না বাজার দর দেখিয়া বিক্রি করবেন?
আছে তো। হ্যাঁ, বাজার।
বাজার দর দেখে। দর্শক, যারা গরু নিয়ে আসে, অনেকজন বাসা থেকে কিন্তু মনে স্থির করে আসে যে এত টাকা হলে বিক্রি করব। আবার অনেকজন বলে যে বাজার যে অনুযায়ী যায় ওই অনুযায়ী বেচা কিনা করবো, তাই না ভাই?
জি ভাই, বাজারে যা খাত।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আজকে গরুর মানে বকনা গরু বা গাভী গরু কিন্তু দেখাবো না, যেহেতু সামনে কুরবানির ঈদ, দাতাল গরু এবং অল্প যে বয়সে গরুগুলো আছে সেগুলো ওই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। এই যে কাকা নিয়ে আসছে একদম দেশি গরু। ভালো আছেন কাকা? এটি কি বাসায় পালছিলেন ওই গরু?
কিনা গরু।
কিনা গরু? ব্যবসায়িক কি আপনি? দর্শক, কাকা ব্যবসায়িক। দাঁতছে কি এটা কাকা? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু নিয়ে আসছে। দেখেন ধারা বাজারে প্রচন্ড রোদ, এজন্য কিন্তু মাঠ ফাঁকা। আর আস্তে আস্তে কিন্তু বেলার গড়ার সাথে সাথে কিন্তু মাঠ একদম ভরে যাবে একদম ধারা বাজার। আর এটা কত নিয়ত করছেন কাকা যে এত হলে ছাড়বো?
নিয়ত তো ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ত তো ঠিক নাই, দুই হাজার কম হবে ছেলে ভাই, বেশি হবে।
বাজার দেখা ছাড়বেন নাকি? বাজার দেখা। দর্শক নিয়ত ঠিক নাই, দুই হাজার কম হইলেও বেচবো, আবার বেশি হইলেও বেচবে। অনেকজন আছে যে বাজার দেখা তারপরে বেচা কিনা করে। আর এই যে আমার সামনে কিন্তু একদম সুন্দর একটা কালার দেশি গরু নিয়ে আসছে ভাইজানে। ভাই কি গৃহস্থ মানুষ? দর্শক এই যে গৃহস্থ মানুষ, দেখেন সার কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কালার নিয়ে আসছে। এটা কি দাঁতছে ভাইজান? এখনো দাঁতে নেই। কুরবানির ঈদ আসলে কি দাঁতবে? বিশেষ করে কুরবানির ঈদে কিন্তু দাঁতাল গরুর চাহিদাটা বেশি থাকে। কত নিয়ত করছেন ভাইজান এটা? হ্যাঁ, ষাট ষাট হাজার টাকা কিন্তু নিয়ত করছে যে এই দামে হলে বিক্রি করবে। পরে দাম কেমন উঠছে ভাইজান? সাতান্ন। সে তো কাছাকাছি গেছে গা, কাছাকাছি কিন্তু দর্শক গেছে গা। দেখেন দর্শক এই যে আমার সামনেই কিন্তু আরেকটা লাল গরু, একদম দেশি গরু। ভালো আছেন ভাইজান? রোদের কারণে ভাইজান কিন্তু এই যে ছাতি নিয়ে আসছে। হ্যাঁ, রোদ আসলে বেশি, আহ কয়েকদিন যাবৎ প্রচন্ড রোদ যাইতেছে। দাঁতছে কি ভাই এটা? এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে। কুরবানির ঈদের আগে তো অবশ্যই দাঁতবে। আর দর্শক এই যে সব গরুগুলোই যদি আপনারা কিনেন, বিশেষ করে যেহেতু দুই আড়াই মাস ঈদের আছে, এই অল্প সময় কিন্তু লালন পালন করে এটার ভিতরে একটা ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। আর সেটাই কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করব যে এই বয়সের গরুগুলো কিরকম দামে বেচা কিনা করতেছে দাঁড়া বাজারে। পরে দাম কেমন উঠছে ভাইজান?
দাম উঠছে সত্তর একাত্তর,
সত্তর একাত্তর হাজার টাকা আজকে দাম উঠছে। পরে আপনি নিয়ত কত করছেন?
পঁচাত্তর উপরে।
পঁচাত্তরের উপরে। পঁচাত্তরের উপরে দর্শক নিয়ত, কাছাকাছি গেছে গা। দোয়া করি ভাইজান বিক্রি করে দেন।
হ্যাঁ, বেঁচে এলাম।
দর্শক আমি কিন্তু গরমে হাঁপিয়ে গেছি, যেহেতু প্রচন্ড গরম, আর শরীর প্রচুর ঘামতেছে। আর এই যে ভাইজান কিন্তু আমার সামনে একদম আহ ফ্রিজিয়ামের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই বাসায় পালছিলেন না এ ব্যাপারী?
না না, কিনা ব্যাপারী।
দর্শক ভাই কিন্তু ব্যাপারী, দেখেন একদম ফ্রিজিয়ামের গরু নিয়ে আসছে। এটা কি দাঁতছে কি?
ফাঁক করছে।
দাঁত ফাঁক হয়েছে, সামনে কোরবানির ঈদের আগেই কিন্তু দাঁত পড়ে যাবে, মানে দাঁতাল হয়ে যাবে। এ দেখেন। পরে দাম কেমন চাইতেছেন ভাইজান?
দাম তো বিভিন্ন দাম, অত আমরা তো আর নিবেন না।
বিভিন্ন দাম, সেটা ঠিক আছে, আমরা মানে দরদামটাই দেখানোর চাইতেছি। আর বিশেষ করে যারা ব্যবসায়িক ভাই আছে ওনারা কিন্তু বাজার দেখে পরে বেচা কিনা করে, যে অনেক বাজার আছে একটু বেশ বাইরেও যাইতে পারে, আবার কমও, অনেক সময় কিন্তু লসেও বিক্রি করে, লসেও কিন্তু অনেক সময় বিক্রি করে। এই যে দেখেন, কিন্তু ভাইজান নিয়ত নাই যে এই দামে বিক্রি করবে, বাজার যেভাবে যায় ওভাবে বেচা কিনা করবে। কিন্তু দাম কত উঠছে ভাইজান?
দাম উঠছে আশি বিরাশি।
আশি বিরাশি হাজার টাকা দাম উঠছে আজকে। দেখেন এই যে দেখেন একদম দেশি, মানে ফ্রিজিয়ামের যে সারটা আছে সেই সার।
দর্শক, আজকে ধারাবাজার থেকেই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে গরু কি দামে বেচা কিনা করতেছে, বিশেষ করে দাতাল গরু এবং অল্প গরুগুলো আছে। আর এই যে আমার সামনে যে গরুটা দেখতেছেন, এটা লালন পালন করলে মনে হয় আরেকটু অনেকটা বড় হবে, যেহেতু শাহিওয়ালের ক্রস আছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? পালের গরু, হাতের গরু। দর্শক, ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ। এই দেখেন একদম যে গরু, আর শাহিওয়ালের ক্রস একটু বড় হয় অল্প সময়ের ভিতরে। এই দেখেন, দাঁতছে না তো ভাই? এখনো দাঁতে নাই। পরে নেট কত করছেন ভাইজান?
পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর চাইতেছেন, দামটা উঠছে কিছু?
ওইটা পঁয়ষট্টি কইতাছে।
পঁয়ষট্টি, তাহলে দশ ব্যবধান নাকি? হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। যেহেতু পঁচাত্তর চাইতেছে, ষাট পঁয়ষট্টি কিন্তু ওইটা পড়ছে অলরেডি। দেখেন, আর ভিডিওটা কিন্তু দর্শক অনেক বড় হয়ে যাইতেছে, আর বেশি বড় করব না। আজকে দেখানোর চেষ্টা করেছি যে ধারা বাজারে কিরকম দামে বেচা কিনা চলতেছে দাতাল গরু এবং অল্প বয়সে যেই সামনে কুরবানির ঈদ আছে, বিশেষ করে কুরবানি ঈদকে টার্গেট করে যে মোটা তাজাকরণ করতে চা, ওই গরুগুলোই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, আর এখানেই কিন্তু শেষ করব। প্রচন্ড রাত, প্রচন্ড রোদ, সবাই একটু ছায়া তলে এবং লেবুর শরবত খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।